নিউমুরিং টার্মিনাল সম্পর্কে আমরা যতটুকু জানি, আমরা দেখছি যে এই প্রতিষ্ঠান একটা লাভজনক প্রতিষ্ঠান এবং আমাদের দেশ তার নিজস্ব ব্যবস্থাপনায় এই বন্দর তারা ব্যবস্থাপনা করছে এবং এখনো পর্যন্ত যতটুকু আমাদের কাছে খবর আছে যে এই ব্যবস্থাপনা যথেষ্ট ভালো এবং একটা লাভজনক বন্দর হিসাবে এটাকে আমরা জানি। এর আগে আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় ছিল, তখন এই ডিপি ওয়ার্ল্ডকেই এই বন্দর ব্যবহার করার জন্য ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়ার কথা হয়েছিল। তখন সেখানকার শ্রমিক কর্মচারীরা আন্দোলন করেছিল এবং সেই কারণে শেখ হাসিনা সেখান থেকে সরে আসতে বাধ্য হয়েছিল। প্রধান উপদেষ্টার বক্তব্য আমরা শুনেছি খুব ভালোভাবে, তিনি ব্যবস্থাপনার কথা বলেছেন, দক্ষতার কথা বলেছেন, অথচ বন্দর হচ্ছে একটা কৌশলগত সম্পদ, শুধুমাত্র ব্যবস্থাপনা দক্ষতা দিয়ে সেটা চলে না। এটার সাথে নিরাপত্তার প্রশ্ন, এখানকার সাথে জাতীয় নিরাপত্তার প্রশ্ন, এই প্রশ্নগুলোর কোনো ধরনের সুরাহা না করে এই বন্দর বিদেশি কোম্পানিকে দেওয়া, সেটা আমরা মনে করি আমাদের দেশের স্বার্থ বিরোধী হবে। আর আমাদের সক্ষমতা নাই বিদেশিরা এসে আমাদের দেশকে আলাউদ্দিনের চেরাগে ঘষে এখানে একটা উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দেবে। এই কথাগুলো বলার মধ্য দিয়ে আমাদের এই সংকটের সমাধান করা যাবে না। ইন্টারিম সরকারের এই এখতিয়ার নেই যে এককভাবে আমাদের দেশের বন্দর, আমাদের দেশে করিডোর এবং আমাদের দেশে এখানে স্পেশাল ইকোনমিক জোন করে সেখানে সামরিক যন্ত্রাংশ তৈরি করবে।